আজকে আমি কথা বলবো বিটকয়েন নিয়ে। বিটকয়েন কি, বিটকয়েনের কেন এত ডিমান্ড এবং আপনারা কিভাবে বাংলাদেশে বসে বিটকয়েন বাই সেল করতে পারেন, এই বিষয়টা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আজকের ভিডিওটা একটু বিগিনার ফ্রেন্ডলি হতে পারে, কারণ বাংলাদেশের নিরানব্বই পার্সেন্ট মানুষ এখনো জানেই না যে বিটকয়েন আসলে কি এবং বিটকয়েন কিভাবে বাই সেল করতে হয়। তারা হয়তো ফেসবুকে দেখেছে বা বিটকয়েনের কথা কারো কাছে শুনেছে, এইভাবে তারা বিটকয়েনের নাম শুনছে, কিন্তু আসলে বিটকয়েন মূলত কি, এটা কিভাবে বাই সেল করতে হয় বা এটা কিভাবে কাজ করে, এই বিষয়টা তারা খুব ভালোভাবে হয়তো এখনো আইডিয়া করতে পারে নাই। সো এই জন্য আমি একটু বিগিনার ফ্রেন্ডলি একটা ভিডিও বানানোর চেষ্টা করছি। আশা করি আপনাদের সব বিষয়গুলো খুবই সহজভাবে বোঝাতে পারবো। ভিডিও শুরু করার আগে একটা কথা, সেটা হলো যে বিটকয়েন এখনো বাংলাদেশে বৈধ না বা ক্রিপ্টোকারেন্সি লেনদেন ট্রেডিং এখনো বাংলাদেশে বৈধ না। সো আমি জাস্ট আপনাদেরকে তথ্য দিয়ে হেল্প করতে পারবো, বাট আপনাদের যদি ট্রেডিং করতে হয় সেক্ষেত্রে অবশ্যই আপনারা নিজ রিস্কে ট্রেডিং করবেন। চলুন আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। প্রথমে সহজ করে বোঝার চেষ্টা করি যে বিটকয়েন আসলে কি। খুব সহজ করে বললে বিটকয়েন হলো পৃথিবীর প্রথম ডিসেন্ট্রালাইজড ডিজিটাল কারেন্সি। এখন আপনারা যদি এখান থেকে দুইটা শব্দ একটু ভালোভাবে বুঝতে পারেন তাহলে আপনারা বিটকয়েন কি এটা সহজভাবে বুঝতে পারবেন। একটা হলো ডিসেন্ট্রালাইজড আর আরেকটা হলো ডিজিটাল কারেন্সি। ডিসেন্ট্রালাইজড কারেন্সি মানে হলো যে ওই কারেন্সিটা কোনো সেন্ট্রাল অথরিটি দ্বারা কন্ট্রোল করা হবে না, এরকম একটা কারেন্সি। আমরা বর্তমানে ট্রেডিশনাল ফাইন্যান্সিয়াল সিস্টেমে যে ধরনের ফিয়েট কারেন্সিগুলো দেখতে পাই এগুলো হলো সেন্ট্রালাইজড কারেন্সি। যেমন ধরেন যে বাংলাদেশি টাকা বাংলাদেশের ব্যাংক দ্বারা কন্ট্রোল করা হয়, ডলার আমেরিকা দ্বারা কন্ট্রোল করা হয়, ইউরো ইউরোপিয়ান ইউনিয়ন দ্বারা কন্ট্রোল করা হয়। এগুলো হলো মূলত সেন্ট্রালাইজড কারেন্সি, অর্থাৎ এগুলো একটা সেন্ট্রাল অথরিটি কন্ট্রোল করে। কিন্তু বিটকয়েন বানানোর লক্ষ্য ছিল যে বিটকয়েন কি এমন একটি কারেন্সি বানানো যেটা ডিসেন্ট্রালাইজড হবে, অর্থাৎ এটা কোনো সেন্ট্রাল অথরিটি দ্বারা কন্ট্রোল করা হবে না এবং peer to peer network system ব্যবহার করে বিটকয়েন লেনদেন করা হবে। অর্থাৎ এটাকে আদান প্রদান করার জন্য আপনাকে কোনো থার্ড পার্টির উপর নির্ভর করতে হবে না, সরাসরি আমরা একজন আরেকজনকে সেন্ড করতে পারবো। এক্ষেত্রে আমাদেরকে কোনো সরকার বা কোনো ব্যাংকের উপর নির্ভর করতে হবে না। এরপরে আসুন বোঝার চেষ্টা করি যে ডিজিটাল কারেন্সি বিষয়টা কি। ডিজিটাল কারেন্সি বলতে এখানে বোঝানো হচ্ছে যে আমরা যে বর্তমানে ফিয়েট কারেন্সি ব্যবহার করি এটা হলো মূলত ফিজিক্যাল কারেন্সি। যেমন ধরেন যে পাঁচ টাকার কয়েন বা দশ টাকার নোট, এটা আপনাকে পকেটে নিয়ে ঘুরে বেড়াতে হয়। আপনারা যদি বিকাশের কথা চিন্তা করেন তাহলে দেখবেন যে বিকাশ অ্যাপের ভিতরেই আপনারা টাকা লেনদেন করতে পারতেছেন, আপনাদেরকে কোনো ফিজিক্যাল টাকা নিয়ে ঘুরে বেড়াতে হচ্ছে। সো বিকাশটা হলো মূলত টাকার ডিজিটাল ফরম্যাট, অর্থাৎ টাকার ডিজিটাল কারেন্সি। এইরকম যখন ইন্টারনেট ব্যবহার করে মূলত কারেন্সি লেনদেন করা হয় তখন এইটাকে বলা হয় ডিজিটাল কারেন্সি। এবার আপনারা বুঝতে পারছেন যে বিটকয়েন আসলে কি। বিটকয়েন হলো এমন একটা ডিজিটাল কারেন্সি যেটা মূলত কোনো সেন্ট্রাল অথরিটি দ্বারা কন্ট্রোল করা হয় না এবং যেটা সরাসরি peer to peer network system, অর্থাৎ কোনো থার্ড পার্টির কন্ট্রোল ছাড়া আমরা আদান প্রদান করতে পারি। এখন আপনাদের যেটা বুঝতে হবে যে এই peer to peer network system কিভাবে তৈরি করা হলো বা কোন টেকনোলজি ব্যবহার করে বিটকয়েন নেটওয়ার্ক তৈরি করা হলো। বিটকয়েন মূলত ব্লকচেইন প্রযুক্তির উপর বেস করে তৈরি করা হয়েছে। ব্লকচেইন প্রযুক্তি সম্পর্কে যদি আপনারা ভালোভাবে জানতে চান তাহলে আমার এই ভিডিওটা দেখতে পারেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে একদম সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি যে ব্লকচেইন প্রযুক্তি কি, কিভাবে কাজ করে, এর মেকানিজমগুলো কি কি, এই পুরো বিষয়গুলো আপনারা এই ভিডিওটা দেখলে শিখতে পারবেন। সহজভাবে বললে আপনারা এইভাবে বুঝতে পারেন যে ব্লকচেইন হলো একটা ডিজিটাল খাতা যেখানে সব ধরনের ডাটাগুলো লেখা থাকবে এবং যখন ওই ডাটাগুলো একবার লেখা হয়ে যাবে ওর পরে আর ওই ডাটাগুলো চেঞ্জ করা সম্ভব না। তো যদি আমরা একটু থিওরির ভাষায় বলি তাহলে ব্লকচেইনকে আমরা এভাবে বলতে পারি যে তথ্য সংরক্ষণে এখন পর্যন্ত উদ্ভাবিত সবচেয়ে নিরাপদ এবং স্বচ্ছ প্রযুক্তি হলো মূলত ব্লকচেইন। একবার ব্লকচেইনে কোনো ডাটা স্টোর করা হলে ওই ডাটা এডিট করা যায় না, ডিলিট করা যায় না বা ওই ডাটা ইরেজ করা যায় না, ওটা সারা জীবনের জন্য ওখানে স্টোর হয়ে যায়। এবং এটা একটা পাবলিক লেজার, অর্থাৎ এটা একটা খোলা খাতার মতো যেখানে যে আপনারা বিটকয়েন ব্লকচেইনে কি কি ট্রানজাকশন হচ্ছে সবকিছু দেখতে পারবেন, সবকিছু ভেরিফাই করতে পারবেন। তো মূলত এই ব্লকচেইন টেকনোলজি ব্যবহার করেই বিটকয়েন তৈরি করা হয়েছে। তো এখন আসুন জানার চেষ্টা করি যে বিটকয়েনের এত ডিমান্ড কেন। সো বিটকয়েন ডিমান্ডের প্রথম কারণ হলো এর লিমিটেড সাপ্লাই। আপনারা যারা ট্রেডিং এর সাথে আছেন বা আপনারা যারা ফাইন্যান্স মার্কেট সম্পর্কে ধারণা আছে তারা জানেন যে যে জিনিসের সাপ্লাই যত কম ওই জিনিসের ডিমান্ড যখন বাড়ে তখন ওই জিনিসের দাম এক্সপোনেনশিয়ালি হারে বৃদ্ধি পায়। সো বিটকয়েনের সাপ্লাই মূলত টোয়েন্টি ওয়ান মিলিয়ন, অর্থাৎ পুরো মার্কেটে মাত্র টোয়েন্টি ওয়ান মিলিয়ন বিটকয়েন আসতে পারবে। এরপরে আর কোনো বিটকয়েন এই মার্কেটে আসবে না এবং টোয়েন্টি ওয়ান মিলিয়নের নাইনটিন মিলিয়ন বিটকয়েন বর্তমানে মার্কেটে সার্কুলেটিং সাপ্লাই হিসেবে আছে। বিটকয়েন যখন প্রথম লঞ্চ করা হয়েছিল দুই হাজার নয় সালে, তখন আসলে বিটকয়েনের দাম এক টাকারও কম ছিল আপনারা ধরতে পারেন, অর্থাৎ বিটকয়েনের কোনো প্রাইসই ছিল না। সেখান থেকে বিটকয়েনের প্রাইস আজকে প্রায় এক লাখ পঁচিশ হাজার ডলারের কাছাকাছি বা এক লাখ পঁচিশ হাজার ডলারের উপরে। এই মার্কেটে মাইক্রো স্ট্র্যাটেজি এসেছে, এই মার্কেটে ব্ল্যাক রকের মতো টেন ট্রিলিয়ন ডলারের ফান্ড ম্যানেজাররা এসেছে। সো আপনারা বুঝতে পারছেন যে বিটকয়েনের বর্তমানে ডিমান্ড আসলে কি পরিমাণে। সো এই পরিমাণে ডিমান্ড যদি থাকে আর সাপ্লাই যদি আস্তে আস্তে কনস্ট্রিক্ট হতে থাকে তাহলে আসলে বিটকয়েনের প্রাইস ভবিষ্যতে আরো বাড়বে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আর এই সাপ্লাই লিমিটেড হওয়ার পিছনে আরেকটা কারণ হলো বিটকয়েনের হালভিং। তো যখন হালভিং হয় তখন বিটকয়েনের যে মাইনিং রিওয়ার্ড সেটা হাফ হয়ে যায়, অর্থাৎ বিটকয়েনের যে সাপ্লাই সেটা আরো কমতে থাকে, কারণ বিটকয়েন তৈরির একমাত্র উপায় হলো মাইনিং। সো মাইনিং বিষয়ে আমি আমার ব্লকচেনের ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি, আপনারা মাইনিং এর বিষয়টা ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। চার বছর পর পর মূলত বিটকয়েনের হালভিং হয় এবং যখনই হালভিং হয় তখনই বিটকয়েনের যে ব্লক রিওয়ার্ড থাকে এটা অর্ধেক হয়ে যায়। বর্তমানে বিটকয়েন ব্লকচেইনে একটা নোড যদি কেউ অ্যাড করে তাহলে সে six point two five bitcoin পায়। সো এইটা যখন চার বছর পরে আবার হালভিং হবে তখন এটা three point one two five এর কাছাকাছি হয়ে যাবে, অর্থাৎ প্রতি চার বছর পর পরে বিটকয়েনের হালভিং হচ্ছে এবং বিটকয়েনের সাপ্লাই আরো কমতেছে। সো যত সাপ্লাই কমতে থাকবে বিটকয়েনের প্রাইস ততটা উপরের দিকে যাবে, কারণ আপনারা এখন আইডিয়া করতে পারতেছেন যে বিটকয়েনের ভবিষ্যৎ ডিমান্ড আসলে কতটা হতে পারে। এরপরে দ্বিতীয় যেটা কারণ সেটা হলো যে বিটকয়েন বর্তমানে as a store of value হিসেবে কাজ করে, অর্থাৎ ইনফ্লেশনের বিরুদ্ধে অ্যাজ এ হেডজ হিসেবে কাজ করে। এই বিষয়টা আপনাদের যদি একটু এক্সাম্পল দিয়ে বুঝাই তাহলে আপনারা বুঝতে পারবেন। ধরেন দুই হাজার পনেরো সালের দিকে আপনারা ত্রিশ টাকা চল্লিশ টাকা দিয়ে এক কেজি চাল কিনতে পারতেন, সেখানে আজকে দুই হাজার পঁচিশ সালে আপনাকে একশো টাকা দিতে হচ্ছে এক কেজি চাল কেনার জন্য। সো এখান থেকে আপনারা যেটা বলতে পারেন যে চালের দাম বৃদ্ধি পেয়েছে। ধরে নিলাম যে চালের দাম বৃদ্ধি পেয়েছে, তো সেক্ষেত্রে দশ বছর আগে আপনারা ত্রিশ টাকা দিয়ে এক কেজি চাল পেতেন, দশ বছর পরে দুই হাজার পঁচিশ সালে আপনারা একশো টাকা দিয়ে এক কেজি চালই পাচ্ছেন। আপনারা কিন্তু চাল বেশি পাচ্ছেন না বা চালের কোয়ান্টিটি কিন্তু বাড়তেছে না। সো এখান থেকে আপনাদের যেটা বুঝতে হবে যে চালের দাম বাড়তেছে না, টাকার দাম কমতেছে, অর্থাৎ টাকার যে পারচেসিং পাওয়ার আছে, টাকার যে বাইং ক্ষমতা আছে, এই জিনিসটা কমতেছে। সো ফিয়েট কারেন্সির বাইং ক্ষমতা অলওয়েজ কমতে থাকবে। এর কারণ হলো ফিয়েট কারেন্সির সাপ্লাই আনলিমিটেড, কারণ সরকার চাইলেই টাকা ছাপাতে পারতেছে। সো এখন আপনার কাছে যদি এক কোটি টাকা থাকে, আপনি যদি ওই টাকাটাকে অ্যাজ এ টাকা হিসেবেই রেখে দেন নোট হিসাবে রেখে দেন তাহলে দশ বছর পরে আপনার এক কোটি টাকা এক কোটি টাকাই থাকবে। কিন্তু আপনি যদি স্মার্ট হন, আপনি যদি ফাইন্যান্স সম্পর্কে জানেন, তাহলে আপনি চিন্তা করবেন যে এই টাকার ভ্যালু তো ভবিষ্যতে কমতে থাকবে। অর্থাৎ আজকে এক কোটি টাকা দিয়ে যদি আমি পঞ্চাশ ভরি বা একশো ভরি গোল্ড কিনতে পারতাম, তাহলে দশ বছর পরে আমি এক কোটি টাকা দিয়ে বিশ ভরি গোল্ড কিনতে পারবো। সো আমার টাকাটা অ্যাজ এ টাকা হিসাবে রাখার চেয়ে আমি গোল্ড কিনে রাখি। সো যে জিনিসগুলোর ডিমান্ড এই টাকার সাপেক্ষে বা ফিয়েট কারেন্সির সাপেক্ষে বাড়তে থাকে, ওগুলাকে আমরা as a store of value হিসাবে ব্যবহার করি। সো আপনারা এত বছর দেখতেছেন যে ট্রেডিশনাল ফাইন্যান্সিয়াল সিস্টেমে গোল্ডকে as a store of value হিসাবে ব্যবহার করা হয়। অর্থাৎ যখনই কোনো দেশের ফাইন্যান্স কলাপস করে তখন ওই দেশের জনগণ চিন্তা করে যে আমি টাকাটাকে অ্যাজ এ ফিয়েট কারেন্সি হিসাবে না রেখে আমি গোল্ড কিনে রাখি। সো বিটকয়েন হলো বর্তমানে ডিজিটাল গোল্ড। আপনারা যদি চিন্তা করেন যে দুই হাজার আঠারো সালে যখন বিয়ার মার্কেট আসছিল তখন একটা বিটকয়েনের দাম ছিল তিন হাজার ডলার, সো অ্যারাউন্ড চার লাখ টাকা। আজকে একটা বিটকয়েনের দাম এক লাখ পঁচিশ হাজার ডলার, সো এক কোটি পঞ্চাশ লাখ টাকার উপরে। সো আপনারা যদি দুই হাজার আঠারো সালে আপনার তিন লাখ টাকা বা চার লাখ টাকাকে টাকাই রেখে দিতেন, তাহলে আজকে দুই হাজার পঁচিশ সালে ওই তিন লাখ টাকা বা চার লাখ টাকা টাকাই থেকে যেত। কিন্তু আপনারা দুই হাজার আঠারো সালে ওই তিন লাখ বা চার লাখ টাকা দিয়ে একটা বিটকয়েন কিনতে পারতেন, সেখানে আজকে আপনাকে একটা বিটকয়েন কিনতে গেলে দেড় কোটি টাকা লাগতেছে। বা বর্তমানে ওই তিন লাখ বা চার লাখ টাকা দিয়ে আপনারা হয়তো জিরো পয়েন্ট ওয়ান বা zero point zero one bitcoin পাচ্ছেন। এই জন্য as a store of value হিসেবে ব্যবহার করার জন্য এবং ইনফ্লেশনের বিরুদ্ধে অ্যাজ এ হেডস হিসেবে ব্যবহার করার জন্য বর্তমানে বিটকয়েন খুবই ডিমান্ডেবল একটা অ্যাসেট এবং এটার দাম ভবিষ্যতে আরো বাড়বে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ ফিয়েট কারেন্সির ডিমান্ড যত কমতে থাকবে ফিয়েট কারেন্সির সাপেক্ষে বিটকয়েনের দাম ততই বাড়তে থাকবে। আর তৃতীয় যে কারণটা সেটা হলো ডিসেন্ট্রালাইজেশন। ডিসেন্ট্রালাইজেশন জিনিসটা কেন দরকার বা peer to peer network system কেন দরকার, এই জিনিসটা যদি আপনারা জানতে চান তাহলে আপনারা আমার চ্যানেলে প্রকাশিত ক্রিপ্টোকারেন্সি রিলেটেড এই ভিডিওটা দেখে আসতে পারেন। এখানে আমি খুব পরিষ্কারভাবে বুঝিয়েছি যে আসলে ট্রেডিশনাল ফাইন্যান্সিয়াল সিস্টেম আমাদেরকে কিভাবে কন্ট্রোল করতেছে এবং এই জিনিসটা থেকে বাঁচার জন্য আমাদেরকে আসলে কেন ডিসেন্ট্রালাইজড কারেন্সির দিকে আসা উচিত। তবে আপনাদেরকে যদি আমি একটু সিম্পল প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করি তাহলে আপনাদের একটু বুঝতে সহজ হবে। ধরেন আপনার কাছে এক কোটি টাকা আছে এবং আপনি চাচ্ছেন যে আপনার এই এক কোটি টাকা আপনি অন্য কোনো দেশে সেন্ড করবেন। ধরেন যে আপনি ইন্ডিয়া বা আপনি আমেরিকায় এই এক কোটি টাকা পাঠাবেন। এখন যদি আপনাকে এক কোটি টাকা ইন্ডিয়া বা আমেরিকায় পাঠাতে হয় তাহলে সেক্ষেত্রে আপনি যদি ব্যাংকিং চ্যানেলের বাইরে ট্রান্সফার করতে চান তাহলে উপায় আছে হুন্ডি, অর্থাৎ একজনকে দিয়ে আপনি পাঠিয়ে দিলেন। কিন্তু দেখা গেল যে যার মাধ্যমে আপনি পাঠালেন বা যাকে আপনি আজ হাওয়ালা হিসাবে ব্যবহার করলেন ওই লোক আপনার সাথে স্ক্যাম করলো এবং আপনার এক কোটি টাকা নিয়ে ভেগে গেল। এরপরে আপনি যদি চান যে আমি রিস্ক নেব না, আমি রিস্ক ফ্রি ওয়েতে আমি ট্রান্সফার করবো, তো আপনি ব্যাংকে গেলেন, আপনার এক কোটি টাকা ডিপোজিট করলেন। এরপরে আপনি ব্যাংক চ্যানেলের মাধ্যমে বাংলাদেশের ব্যাংক থেকে ইন্ডিয়ার ব্যাংকে পাঠালেন, আপনার বন্ধুকে ইন্ডিয়ার ব্যাংকে এসে টাকা নিয়ে যাওয়া লাগলো। এই কাজটা করার জন্য আপনাকে চিন্তা করেন যে কতগুলো মিডলম্যানের উপর আপনাকে নির্ভর হতে হলো। প্রথমে আপনাদেরকে বাংলাদেশের ব্যাংকে যাওয়া লাগলো, আপনার বন্ধুকে ইন্ডিয়ার ব্যাংকে যাওয়া লাগলো, আপনাদেরকে দুই জায়গায় ফি দেওয়া লাগলো, একটা হ্যাসেল, টাইমের একটা বিষয়। সো এই জিনিসটা সমাধানের জন্য আপনারা বিটকয়েনকে ব্যবহার করতে পারেন। বিটকয়েন হলো এমন একটা সিস্টেম যেটা হলো peer to peer network system, অর্থাৎ এখানে আপনাদেরকে কোনো রকম কোনো থার্ড পার্টির উপরে নির্ভর করতে হবে না। আপনারা সরাসরি আপনাদের ওয়ালেট থেকে আপনার ফ্রেন্ডের ওয়ালেটে এক কোটি, দুই কোটি, পাঁচ কোটি, দশ কোটি যত ডলার হোক আপনারা সেন্ড করে দেন, আপনারা একদম রিস্ক ফ্রি ওয়েতে ওই ডলারটা সেন্ড করতে পারবেন এবং ওটার জন্য আপনাদেরকে আহামরি লেভেলের কোনো ফিও দেওয়া লাগবে না। এই জন্য মূলত ক্রস বর্ডার ট্রানজেকশন বলেন বা আপনার টাকাটাকে স্টোর করার জন্য বলেন, এই জন্য ডিসেন্ট্রালাইজেশন খুবই দরকারি একটা জিনিস। এই তিনটা কারণে আমি মনে করি যে বিটকয়েনের প্রাইস এরকম এক্সপোনেনশিয়াল হারে বাড়তেছে। বিটকয়েনের প্রাইস বাড়ার পিছনে আরো অনেক কারণ আছে, তবে এই তিনটা হলো মূলত মেইন কারণ। এবার আসি এই ভিডিওর মেইন পার্টে যে কিভাবে আপনারা বাংলাদেশে বসে বিটকয়েন বাই সেল করবেন। যদি আপনাদেরকে বিটকয়েন বাই সেল করতে হয় তো প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হলো যে আপনাকে একটা এক্সচেঞ্জ বেছে নিতে হবে। এক্সচেঞ্জ হলো সেই জায়গা যেখান থেকে আপনারা বিটকয়েন বাই সেল করতে পারবেন বা ক্রিপ্টোকারেন্সি বাই সেল করতে পারবেন। প্রথম ধাপে আপনাদেরকে একটি বিশ্বস্ত বা একটি রিলায়েবল এক্সচেঞ্জ চুজ করে নিতে হবে। শত শত এক্সচেঞ্জ ক্রিপ্টোকারেন্সি মার্কেটে আছে, তবে আমি অ্যাজ এ সিকিউরিটি পারপাসে বাইন্যান্স ব্যবহার করি এবং বাইন্যান্স বাংলাদেশের পারপাসে খুবই ইউজফুল একটা এক্সচেঞ্জ, কারণ এখানে পি টু পি বাংলাদেশের পারপাসে খুবই স্ট্রং। সো আপনারা চাইলে বাইন্যান্স ব্যবহার করতে পারেন। ধরেন যে আপনি বাইন্যান্স চুজ করে নিলেন। সো বাইন্যান্স চুজ করে নেওয়ার পরে এরপর আপনাকে বাইন্যান্সে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এবং কেওয়াইসি ভেরিফিকেশন করে নিতে হবে। কেওয়াইসি মানে হলো যে নো your customer, অর্থাৎ বাইন্যান্সের সিকিউরিটি পারপাসের জন্য আপনাকে কেওয়াইসি ভেরিফাই করতে হবে এবং আপনি বাইন্যান্সে মোটামুটি রিস্ক ফ্রি ওয়েতে ট্রানজেকশন করতে পারবেন। তৃতীয় ধাপে আপনাকে ডলার বা ইউএসডিটি ডিপোজিট করতে হবে। তো ডলার বা ইউএসডিটি ডিপোজিটের সবচেয়ে সহজ উপায় হচ্ছে পি টু পি, অর্থাৎ বাইন্যান্সে আপনার যদি পি টু পি সেকশনে যান তাহলে ওখান থেকে আপনারা ডলার বাই করতে পারবেন এবং ডলার বাই করার জন্য আপনাদেরকে কোথাও যেতে হবে না, জাস্ট বিকাশ বা নগদ বা ব্যাংক অ্যাকাউন্ট থেকেই আপনারা টাকা ট্রান্সফার করে ডলার বাই করতে পারবেন, যেটা সরাসরি আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। তো যদি আপনারা পি টু পি সেকশনে যান তাহলে দেখতে পারবেন যেখানে বিশাল লিস্ট আছে যে কারা কারা ডলার সেল করতে চায়। তো এখান থেকে আপনি কাউকে সিলেক্ট করে তার থেকে ডলার বাই করতে পারেন। আমি মূলত পি টু পিতে অনেক লেনদেন করেছি, এখনো আমার সাথে কোনো স্ক্যাম হয় নাই। তবে মার্কেটে দেখছি যে অনেকেই বলে যে পি টু পিতে স্ক্যাম হয়, পি টু পিতে অনেক সময় ডিপোজিট বা উইথড্র পাওয়া যায় না। তো সেক্ষেত্রে যদি আপনাদের এটা নিয়ে কোনো অবজেকশন থাকে বা কোনো সমস্যা থাকে তো আপনারা বিশ্বস্ত কারোর সাথে যোগাযোগ করে, যারা এই মার্কেটের সাথে অ্যাটাচড আছে বা যাদের বাইন্যান্সের ডলার আছে তাদের সাথে যোগাযোগ করে সরাসরি তাদের কাছে ফেস টু ফেস মিট করেও আপনারা ডলার কিনতে পারেন। সো একবার যখন আপনাদের ইউএসডিটি ডিপোজিট হয়ে যাবে, এরপরে আপনারা ওই ইউএসডিটি দিয়ে বাইন্যান্সে যে সকল ক্রিপ্টোকারেন্সি অ্যাভেলেবেল আছে ওই ক্রিপ্টোকারেন্সিগুলো বাই সেল করতে পারবেন। যেমন ধরেন যে আপনি যদি একশো ডলার ডিপোজিট করেন এবং আপনি একশো ডলার ডিপোজিট করে চিন্তা করলেন যে বিটকয়েন কিনবেন, তো সেক্ষেত্রে আপনি একশো ডলারে যে পরিমাণ বিটকয়েন পাবেন, যেমন ধরেন যে zero point zero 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 one percent bitcoin আপনি পাচ্ছেন, তো ওই পরিমাণ বিটকয়েন যদি আপনি কিনতে চান তাহলে আপনি বাই অর্ডারে ক্লিক করলে অটোমেটিক্যালি আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। সো এবার আসি মেইন পয়েন্টে যে আপনারা বিটকয়েন বাই সেল করে কিভাবে প্রফিট করবেন। সো আপনারা যদি দেখেন যে বিটকয়েনের প্রাইস অলওয়েজ আপ ডাউন হয়, অর্থাৎ বিটকয়েনের প্রাইস একবার কমে একবার বাড়ে আবার কমে আবার বাড়ে, তো আপনাদেরকে যেটা করতে হবে যে বিটকয়েনের প্রাইস যখন কম থাকবে তখন বাই করতে হবে, আর বিটকয়েনের প্রাইস যখন বৃদ্ধি পাবে তখন সেল করতে হবে। তো যদি আপনারা একটু খেয়াল করেন যে দুই হাজার একুশের বুল রানের পরে যখন বেয়ার মার্কেট আসলো তখন একটা বিটকয়েনের প্রাইস আনুমানিক পনেরো হাজার ছয়শো ডলারের কাছাকাছি ছিল। তো ওই সময় যদি আপনি বিটকয়েন কিনে রাখতেন তাহলে এই সময় মোটামুটি এক লাখ পঁচিশ হাজার ডলার চলতেছে বিটকয়েন, অর্থাৎ আপনার ইনভেস্টমেন্টের উপরে আট নয় পার্সেন্ট গেইন আপনি পেয়ে যাচ্ছেন, তো অর্থাৎ আটশো টু নয়শো পার্সেন্ট প্রফিট আপনারা করতে পারতেছেন। তো এইভাবে মূলত যখন বেয়ার মার্কেট আসবে বা যখন বিটকয়েনের দাম কমবে তখন আপনাদের বিটকয়েন বাই করে রাখতে হবে এবং যখন বিটকয়েনের দাম বৃদ্ধি পাবে তখন আপনারা বিটকয়েন সেল করে ওই বিটকয়েন থেকে প্রফিট করতে পারবেন। সো সেল করার ক্ষেত্রেও আপনারা সেম, আমরা বাই করার সময় যেমন পি টু পি ব্যবহার করছিলাম, সেল করার সময় পি টু পি ব্যবহার করতে পারেন। তো সেক্ষেত্রে আপনারা প্রথমে আপনাদের যে বিটকয়েন থাকবে সেটা সেল করে আপনারা ডলারে কনভার্ট করে নেবেন। ওর পরে পি টু পিতে যেয়ে যদি আপনারা সেল অপশনে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন যে বিশাল একটা লিস্ট আছে কারা কারা ডলার বাই করতে চায়। সেখান থেকে আপনি একজনকে সিলেক্ট করে তাকে যদি আপনার ডলার সেন্ড করেন সে আপনাকে আপনার টাকাটা বিকাশ, নগদ বা ব্যাংক, আপনি যে ট্রান্সফার মেথড ইউজ করতে চান সেখানে সেন্ড করে দেবে। এই মূলত পুরো সাইকেল যে কিভাবে আপনারা বিটকয়েন কিনে বিটকয়েন থেকে প্রফিট করতে পারবেন। এখানে আমি থিওরিটিক্যাল অত কিছু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করিনি, আমি একটু বাস্তবিক উদাহরণ দিয়ে আপনাদেরকে সবকিছু বোঝানোর চেষ্টা করেছি। বিটকয়েন এত জটিল একটা বিষয়, এটাকে যদি আমি আপনাদেরকে থিওরিটিক্যাল উপায় এরকম বোঝাতে চাই তাহলে ঘন্টার পর ঘন্টা এটা নিয়ে কথা বলতে হবে, যেটা আসলে সম্ভব না। কিন্তু আমি যে আপনাদেরকে বাস্তব উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করেছি, আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন যে বিটকয়েন আসলে কি এবং কিভাবে ক্রিপ্টোকারেন্সি আসলো, কিভাবে ক্রিপ্টোকারেন্সি দিয়ে প্রফিট করা যায়। আশা করি আপনারা সব বিষয়গুলো ভালোভাবে বুঝতে পেরেছেন। আর একটা বিষয়, যদি আপনারা ক্রিপ্টোকারেন্সি মার্কেটের আপডেটগুলো রেগুলার পেতে চান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আর যদি আপনারা ক্রিপ্টোকারেন্সি ট্রেডিং এ আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।